নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল নিয়ে। এবার ভারতীয় ফুটবল নিয়ে বর্তমান সময়ে সেরকম খুব বেশি আলোচনা করার মতো কিছু নেই। তোমার প্রায় সুপার কাপের সেমিফাইনাল ফাইনাল অনেকটাই দেরি আছে। ISL এ কোনো বিডই হয়নি, কোনো কোম্পানি বিড করেনি ISL করার জন্য। ISL হবে কি হবে না সেই বিষয় নিয়ে আবারও প্রশ্ন, এবং সেখানে কি হয় সেই দিকে নজর থাকবে। Mohunbagan, কেরালা ব্লাস্টার্সের মতো অনেক টিম তাদের ফার্স্ট টিমের প্র্যাকটিস অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করে দিয়েছে, যতদিন না পর্যন্ত ISL নিয়ে ক্ল্যারিটি আছে। সেখানে ভারতীয় ফুটবলে যেরকম টালমাটাল পরিস্থিতি সেটা কন্টিনিউ থাকছেই। এবং এই সময় দাঁড়িয়ে যদি ভারতীয় ফুটবল নিয়ে আমরা কিছু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের ফুটবল ম্যাচ, যেই ম্যাচটা নভেম্বরের 18 তারিখ হতে চলেছে। এবার সেই ম্যাচটারও আলটিমেটলি কোনো গুরুত্ব নেই, কারণ সেই ম্যাচটায় জিতেও ভারত কিছু লাভ হবে না, এশিয়ান কাপ থেকেও ছিটকে গিয়েছে। একদম সবথেকে খারাপ পরিস্থিতিতে বর্তমানে ভারতীয় ফুটবল দাঁড়িয়ে আছে। এবার তবে যেহেতু বাংলাদেশের সঙ্গে ম্যাচ একটা হাইপ ক্রিয়েট হয়ে আছে, তবে পার্সোনালি আমার এক্সাইটমেন্টটা এলো Ryan Williams এর খবরটা শোনার পর। Ryan Williams এর আসাটা এই ভীষণ অন্ধকার পরিস্থিতির মধ্যেও একটুখানি আশার আলো, যেখানে যত যাই বলো একটা প্লেয়ার হয়তো বিশাল কিছু পরিবর্তন করতে পারবে না, তবে তারপরও Ryan Williams এর কোয়ালিটি ভারতের আক্রমণ ভাগের বাকি প্লেয়ারদের কোয়ালিটির থেকে একটু হলেও বেশি, একটু হলেও সে গোল করার ক্ষমতাটা ভারতের বাকি প্লেয়ারদের থেকে বেশি রাখে। সেটা একটা আশার আলো দেখাচ্ছে যে Ryan Williams আসার পর ভারতীয় ফুটবল দল কেমন খেলে। তবে টু বি অনেস্ট, এই প্রথম বাংলাদেশের এগেনস্টে খেলতে যাবার আগে আমার ভারতকে আন্ডারডগ লাগছে, মনে হচ্ছে ভারত পিছিয়ে আছে, ভারত হেরে যেতে পারে। এবার এমন নয় যে আমরা রিসেন্ট টাইমে বাংলাদেশের এগেনস্টে খুব ভালো রেজাল্ট কিছু করেছি, লাস্ট ম্যাচটাও নিজেদের ঘরের মাঠে ড্র করেছে। তবে তারপরও বাংলাদেশের সঙ্গে খেলা হলে একটা কনফিডেন্স থাকতো যে ইন্ডিয়ান টিম ভালো করবে। এখন সেটাও চলে গিয়েছে, কারণ day by day Indian team খারাপ করছে এবং বাংলাদেশ তুলনামূলক Hamza Chaudhury, Shamit Shome এর মতো প্লেয়ারদের এনে অনেকটা ব্যালেন্স আনতে পেরেছে তাদের দলে, এবং তারা বর্তমানে হয়তো ভারতের থেকে বেটার করছে, সেটা আমরা বলতে পারি। এবং তাদের ঘরের মাঠে ম্যাচ মানে তারা কিছুটা হলেও অ্যাডভান্টেজে কিন্তু নামবে ভারতের এগেনস্টে। তবে ভারতীয় দল তারা বাংলাদেশের এগেনস্টে ম্যাচটায় কীরকম লাইন আপ নিয়ে নামতে পারে, Ryan Williams আসার পর আমরা কীরকম ভারতের প্লেয়িং 11 দেখতে পেতে পারি, সেই নিয়ে যদি আমরা কথা বলি, সেটাই আমাদের আজকের আলোচনার মেন টপিক, যে Ryan Williams কে নিয়ে ভারতের প্লেয়িং 11 কেমন হতে পারে। তো রিসেন্টলি ভারত যে স্কোয়াডটা অ্যানাউন্স করেছিল তোমাদেরকে দেখিয়েই দিয়েছিলাম সেই স্কোয়াডে কারা কারা ছিল। তারপর Ryan Williams এবং অবনীত ভারতী তাদেরকে ডাকা হয়েছে, এবং দেন জয় গুপ্তা যে বর্তমানে Eastbengal এর হয়ে কিন্তু লেফট ব্যাক পজিশনে বেশ ভালো করেছে, তাকেও কিন্তু ন্যাশনাল ক্যাম্পে ডাকা হয়েছে। তো এটা মোটামুটি স্কোয়াড, ইনিশিয়াল স্কোয়াড। এবং এই স্কোয়াড থেকে আমরা যদি ভারতের সেরা পসিবল প্লেয়িং 11টা বানাই, সেখানে নর্মালি হয়তো Khalid Jamil 4-2-3-1 সেই ফরমেশনই দল সাজাবে। সেখানে গোলকিপার হিসেবে আমরা অবভিয়াসলি গুরপ্রীত সিং সান্ধুকেই এক্সপেক্ট করছে।
দেন যদি আমরা কথা বলি ডিফেন্সের, লেফট ব্যাকের কথা বললে সেখানে জয়গুপ্তা যে বর্তমানে ভালো করছে সেই অপশানটা আছে, মোহাম্মদ উবেসের অপশান আছে, যাকে Khalid Jamil কেন পছন্দ করে, কারণ সে লম্বা লম্বা থ্রো করতে পারে, তার থ্রোগুলো অলমোস্ট একটা করে সেট পিসের মতো পরিস্থিতি ক্রিয়েট করে। তবে আমি পার্সোনালি এক্সাইটেড আকাশ মিশ্রকে দেখার জন্য। ভারতীয় টিম যেই সময়টায় ইগোর স্টিম্যাকের আন্ডারে ভালো করছিল, লাস্টবার এশিয়ান কাপে কোয়ালিফাই করলো, সেই সময় ভারতীয় ফুটবল টিমের ভালো খেলার পেছনে একটা ভীষণ বড় কি ফ্যাক্টর ছিল Akash Mishra. এবং Akash Mishra সেই সময় দাঁড়িয়ে কিন্তু চোট পাওয়ার আগে পর্যন্ত ভারতের সেরা লেফট ব্যাক ছিল। এবং যেভাবে ন্যাশনাল টিমে Akash Mishra কম্বিনেশন করতো লেফট উইঙ্গারের সঙ্গে এবং যেরকম ওভারল্যাপে রান করতো, করে লেফট উইং দিয়ে অ্যাটাকিং অপশানটা বাড়াতো, তার সঙ্গে পজিশনিং সেন্স বলো বা সেট পিসের সময় একটা অপশান হয়ে আসা বলো, সব মিলিয়ে আকাশ মিশ্রর কিন্তু রীতিমতো ভারতের ফুটবলে বা ভারতীয় ফুটবল টিমে ইম্প্যাক্ট ছিল। বাট আকাশ চোট পাওয়ার পর কিন্তু ওই জায়গাটায় ইন্ডিয়া অবশ্যই স্ট্রাগল করেছে। প্রায় অলমোস্ট 2 বছর বাদে Akash Mishra ফিরছে এবং বড় একটা চোট সারিয়ে ফিরছে। তবে সব থেকে বড় কথা, আকাশ মিশ্রর বয়স 23, বয়স কম, তার কাছে কামব্যাকের বড় সুযোগ আছে এবং সুপার কাপে তাকে আমরা কিছুটা মুম্বাইয়ের হয়ে খেলতেও দেখেছি, গেম টাইমও পেয়েছে। তো আকাশ কীরকম ফিটনেস কন্ডিশনে আছে সেটা একটু দেখতে হবে। তবে যদি Akash Mishra নিজের সেরা ছন্দে ফেরে, সেই কিন্তু ভারতের প্রথম চয়েস লেফট ব্যাক হবে। এবং অবভিয়াসলি আকাশ যে খেলাটা ইনজুরির আগে ভারতের হয়ে খেলতো সেই খেলাটাই সে খেলবে, সেটাই এক্সপেক্ট করছে। দেখা যাক খালিদ সেই চয়েসটা করে কিনা। তো লেফট ব্যাকে অনেকগুলো অপশান আছে, বাট আকাশ পুরোপুরি 100% থাকলে হয়তো আকাশের সঙ্গেই যাওয়াটা বেটার হবে। দেন যদি আমরা সেন্টার ব্যাকেদের কথা বলি, সেই জায়গা নিয়ে তো কোনো সন্দেহ নেই, Anwar Ali এবং সন্দেশ ঝিঙ্গান ভারতের দুটো best centre back option. Right ব্যাকের কথা বললে রাহুল ভেকের অপশানটাও আছে, তাকে খালিদ ইউজ করবে কিনা আমি জানি না, বাট রাহুল ভেকে সেন্টার ব্যাকের ব্যাকআপ অপশান হিসেবেই ঠিক আছে। নর্মালি রাইট ব্যাক ভালপুইয়া হয়তো বর্তমানে রাহুল ভেকের থেকে বেটার অপশান, কারণ এজটাও কম, ওভারল্যাপে যাবার ক্ষমতাও আছে, গতিটাও রাহুল ভেকের থেকে বেশি, ফলে ওই জায়গা দিয়ে যদি কোনো উইঙ্গার গতিতে অ্যাটাক করে তাকে ডিফেন্স করার ক্ষমতা কিন্তু অবশ্যই ভালপুইয়ার মধ্যে আছে। তো সেখানে কিন্তু Akash Mishra, Anwar Ali, সন্দেশ ঝিঙ্গান এবং ভালপুইয়া, এটা হবে আমার পার্সোনালি বাংলাদেশের এগেনস্টে ভারতের ডিফেন্স লাইন, আমার যেটা মনে হয়। দেন যদি আমরা কথা বলি ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে, সেখানে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু অবশ্যই খেলাবে, যেখানে সুরেশ সিং ওয়াংচাম এবং নিখিল প্রভুর মধ্যে একটা চয়েস হয়তো করতে হবে খালিদ জামিলকে। খালিদ হয়তো নিখিল প্রভুর সঙ্গে যাবে, কারণ নিখিল প্রভু এমন একটা প্লেয়ার যাকে অপোনেন্ট টিম খুব একটা লাইক করবে না, সে একটুখানি ডিস্ট্রাকটিভ টাইপের প্লেয়ার, কার্ড দেখার একটু স্বভাব আছে, বাট অপোনেন্ট টিমের অ্যাটাকারদের একটু সমস্যায় ফেলতে ভালোবাসে এবং দুই সেন্টার ব্যাকের মাঝখানে এসে খেলতে ভালোবাসে। সেই জায়গাতে হয়তো আমরা তোমার নিখিল প্রভুকে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে দেখতে পাবো এবং তার পাশে বল ধরে খেলতে পারে সেই টাইপের একটা প্লেয়ারকে দরকার। এবার আপুইয়াকে আমরা ডেফিনেটলি মিস করবো। Apuia one of the best midfielder বর্তমানে ইন্ডিয়াতে, বাট যেহেতু Mohunbagan প্লেয়ারদেরকে ছাড়া নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে, তাদেরকে ডাকা হয়নি, ফলে সেখানে কিন্তু আপুইয়াকে আমরা মিস করবো এই ম্যাচে।
সব থেকে বেশি। তবে নিখিল প্রভুর পাশে কিন্তু ফানাইকে ইউজ করা যেতে পারে, তাকে যখন ডেকেছে সুযোগ দেবে কিনা দেখার আছে, বাট ফানাইয়ের মধ্যে কিন্তু ক্ষমতা আছে বল ধরে খেলার। অবশ্যই সুরেশ এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার, বাট সুরেশের আগে ফানাই অথবা তোমার ম্যাকার্টনের মতো প্লেয়ারকে যদি Khalid Jamil ইউজ করে খারাপ কিন্তু হবে না। এই প্লেয়ারগুলোর মধ্যে ট্যালেন্ট আছে, বল ধরে খেলতে পারে, লং বল বাড়াতে পারে, সেখানে ম্যাকার্টন অথবা ফানাইকে কিন্তু দেখা যেতে পারে নিখিল প্রভুর পাশে। এবং দেন যদি আমরা কথা বলি উইঙ্গারদের নিয়ে, লেফট উইংয়ে কিন্তু ব্রাইসন ফার্নান্ডেজ, তাকে খালিদ ইউজ করে কিনা সেই দিকেও নজর থাকবে। ব্রাইসনেরও কিন্তু ট্যালেন্ট আছে, ডাক পেয়েছে, ভালো প্লেয়ার। তবে পার্সোনালি আমার মনে হয় ব্রাইসন এবং আশিক দুজনকে এই ম্যাচে ইউজ করা যেতে পারে। যে স্টার্ট করবে তাকে 60 মিনিটের মাথায় তুলে নিয়ে আরেকজনকে নামাতে পারে, কারণ দুজনেরই গতি আছে, যে কোনো একজন কিন্তু পরিবর্তন হিসেবে এসে অনেক এফেক্টিভ হতে পারে। আমি পার্সোনালি চাইবো যে আশিককে দিয়ে শুরু করুক, কারণ আশিক অনেকটা ওয়ার্কলোড নিয়ে খেলে, তারও গতি আছে, যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। তো আশিক যদি লেফট উইংয়ে শুরু করে, ব্রাইসন সেকেন্ড হাফে আসে, পরবর্তীকালে শেষ 25-30 মিনিট কিন্তু ব্রাইসনের গতিটাও সমস্যার সৃষ্টি করতে পারে বাংলাদেশ ডিফেন্সে, বা উল্টোটাও করতে পারে। ব্রাইসনকে দিয়ে শুরু করিয়ে 60-65 মিনিটের মাথায় আশিককে নিয়ে এলো, দুটোই করা যেতে পারে। খালিদ কি করে সেই দিকে নজর থাকবে। রাইট উইংয়ের কথা বললে সেখানে I think Vikram প্রথমের অপশান অবশ্যই আছে, বাট আমার মনে হয় সেখানে কিন্তু Khalid Jamil অবশ্যই স্টার্ট করবে তোমার লালিয়ানজুয়ালা ছাংতের সঙ্গে। এবং নম্বর 10 সেই অপশানের কথা বললে সেখানে ক্লাবের হয়ে এখন নাওরেম মহেশ সিং ওই জায়গাতে খেলছে এবং ভালো করছে। ভারতীয় দলের হয়েও নাওরেম মহেশ সিং মোটামুটি ভালোই করেছে এখন অবধি, এবং ওই রোলে যেহেতু খেলে খেলে এখন অভ্যস্ত হয়ে গেছে মহেশ, তো তাকেই কিন্তু ওই রোলে ইউজ করা যেতে পারে। এবং অবভিয়াসলি সেক্ষেত্রে কিন্তু নম্বর 9 বা প্রপার স্ট্রাইকার যে পজিশনটা সেখানে কিন্তু রায়ান উইলিয়ামসকে ইউজ করা যেতে পারে। নর্মালি রায়ানের মেন পজিশন কিন্তু রাইট উইং, সেখানে যদি রায়ানকে রাইট উইংয়ে ইউজ করে সেখানে ইরফান ইয়াদওয়াদ অথবা রহিম আলীর মধ্যে কোনো একজন ফিজিক্যাল স্ট্রাইকারকে ইন্ডিয়া ইউজ করতে পারবে। বাট রহিম লাস্টবার অবশ্যই গোল করেছে, একটা ম্যাচ পয়েন্ট এনে দিয়েছিল। ইরফান ফিজিক্যালিটি আছে, তবে যদি একটা স্ট্রাইকারের থেকে ফিজিক্যালিটির থেকেও বেশি আমরা কি এক্সপেক্ট করি, সে কত ভালো গোল করতে পারছে, কত ভালো ফিনিশ করতে পারছে, এবং ফিনিশিংয়ের দিকে Ryan Williams অনেকটাই এগিয়ে আছে। ছাংতে অথবা উল্টো দিকে আশিক ব্রাইসন তোমার অবশ্যই কাজ চালিয়ে দিতে পারে উইংয়ে। সেখানে স্ট্রাইকার হিসেবে রহিম আলী বা ইরফান ইয়াদওয়াদকে সেই লেভেলের প্লেয়ার মনে হয় না, সেখানেই আমার মনে হয় ইন্ডিয়ার উচিত রায়ান উইলিয়ামসকে খেলানো, এবং দরকার পড়লে রায়ান নিচের দিকে নেমে কিন্তু বল ক্যারি করে মুভ তৈরিও করতে পারবে, কিছুটা ফলস নাইন টাইপের রোলও কিন্তু প্লে করতে পারবে। সেখানে আমার মনে হয় বাংলাদেশের এগেনস্টে ইন্ডিয়া কিন্তু এই টাইপের পসিবল প্লেইং 11 নিয়ে যেতে পারে। তোমাদের কি মনে হয়, তোমরা কোন জায়গাতে চেঞ্জ দেখতে চাও? তোমাদের কি মনে হয় পার্টিকুলারলি রায়ান উইলিয়ামসকে ভারতীয় কোচের কোন পজিশনে খেলানো উচিত, রাইট উইং নাকি স্ট্রাইকার? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।